ভীমসেন যোশী ছিলেন তার রাঁধুনি। পাহাড়ের মতোই দরাজ ছিল তার অভিনয় এবং গান। তিনি হতে পারতেন অসাধারণ একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তার গানের প্রশংসা করেছিলেন বিখ্যাত শিল্পীরা, কিন্তু ভাগ্যের ফেরে হয়ে গেলেন অভিনেতা। বাংলা এবং ভারতীয় চলচ্চিত্র জগতে পাহাড়ি সান্যালকে মনে রেখেছে এভাবেই। তার জন্মস্থান নিয়ে মতভেদ রয়েছে, তবে তার খুড়তুতো ভাইয়ের ছেলে বতীন্দ্রনাথ সান্যালের মতে 22শে ডিসেম্বর 2006 সালে সিমলার কাছে কৌশলী শহরে তার জন্ম। মতভেদে 22শে ফেব্রুয়ারি 2006 সালে দার্জিলিংয়ে তার জন্ম। পাহাড়ে জন্ম, তাই ডাকনাম পাহাড়ি রাখেন তার বাবা নৃপেন্দ্রনাথ। তিনি তৎকালীন ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে কর্মরত ছিলেন। বদলির চাকরি ছিল তার। তার বাবা ছিলেন একজন সঙ্গীতের অনুরাগী। মাত্র 1.5 বছর বয়সে তিনি মাতৃহারা হন। 12 বছর বয়সে তার পিতৃবিয়োগ ঘটে। তার জন্ম পাহাড়ে হলেও পড়াশোনা, বেড়ে ওঠা সবই হয়েছে লখনৌতে। সেখানে সমৃদ্ধ উচ্চাঙ্গ সঙ্গীত ঘরানার সংস্পর্শে এসে জীবনের প্রথম প্রেমটি করলেন। চিরটা কাল এই সঙ্গীতের কাছেই নাড়া বেঁধেছিলেন তিনি। তবে শখের নয়, রীতিমতো ওস্তাদ পণ্ডিতদের কাছে তালিম নেওয়া গলা তার। খুব ভালো তবলা বাজাতেও পারতেন। গানের সূত্রেই সঙ্গীত জগতে তাবড় তাবড় দিকপালের সঙ্গে আলাপ হয়েছে তার। ওস্তাদ মোহাম্মদ হোসেন, পণ্ডিত রবিশঙ্কর, ভীমসেন যোশী, তালিকাটি বেশ লম্বা। যুদ্ধে যাওয়ার পর নিখোঁজ হয়ে গিয়েছিলেন বাবা। পরে আসে মৃত্যু সংবাদ। সেই সময়ই আসেন অতুল প্রসাদ। তার পরিবারের খুব আপন হয়ে গিয়েছিলেন পাহাড়ি সান্যাল। গান পাগল এই ছেলেটিকে বিশেষ স্নেহের চোখে দেখতেন তিনি। পণ্ডিত ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের সন্ধানে কলকাতায় এসে কিশোর ভীমসেন যোশী পাহাড়ি সান্যালের বাড়িতে কাজের লোক হিসাবে কিছুকাল কাটিয়ে গিয়েছিলেন, এমনও শোনা যায়। গীতিকার পরিচালক গুলজার এই প্রসঙ্গে একটি স্বরচিত কলমে তার উল্লেখ করেছেন। চিত্রগ্রাহক কৃষ্ণগোপালের মাধ্যমে নিউ থিয়েটার্সের প্রমথেশ বড়ুয়া পরিচালিত রূপরেখা ছবিতে অভিনয়ের জন্য প্রথম চুক্তিবদ্ধ হলেও সে ছবিতে কাজ করা হয়নি পাহাড়ির। নিজের অভিনয় জীবনে কল টাইম মিস করেননি কোনো দিনও। এ ব্যাপারে তার ছিল প্রবাদ প্রতিম নিষ্ঠা। 11টার সময় দেওয়া থাকলে কাঁটায় কাঁটায় 11টাতেই ঢুকতেন তিনি। সহকর্মী হিসাবে পেয়েছিলেন প্রমথেশ বড়ুয়া, সাইগল কৃষ্ণচন্দ্র দে, পৃথ্বীরাজ কাপুর, পঙ্কজ মল্লিক, দেবকী বসু, রায়চাঁদ বড়াল, নজরুল ইসলাম, কানন দেবী, যমুনা বড়ুয়া প্রমুখ বাংলা ছবির প্রথম যুগের বিখ্যাত ব্যক্তিত্বকে। এদের সান্নিধ্যে পাহাড়ি সান্যাল বাংলা সিনেমার অপরিহার্য অভিনেতা হয়ে ওঠেন। পাহাড়ি সান্যাল বাংলা, হিন্দি এবং ইংরেজি মিলিয়ে প্রায় 197টি ছবিতে অভিনয় করেছিলেন। চারের দশকের গোড়ার দিকে তিনি পৃথ্বীরাজ কাপুরের সঙ্গে মুম্বাই পাড়ি দেন। সেখানেও ধারাবাহিকভাবে মৌজ, মোহাম্মদ, ইনসান, আনবান, পিত, মিলন ইত্যাদি ছবিতে কাজ করেন। পাঁচের দশকে কলকাতায় ফিরে আসার পর থেকে পাহাড়ি সান্যাল ক্রমশ চরিত্রাভিনয়ের দিকে সরে যান। সেই সময় উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী প্রমুখ পরবর্তী প্রজন্মের অভিনেতাদের সঙ্গেও তিনি চুটিয়ে অভিনয় করেছেন। অরণ্যের দিনরাত্রি ছবিতে তার গাওয়া অতুল প্রসাদের গান সে ছবির অন্যতম ইউএসপি ছিল। শেষ জীবনে অত্যন্ত অর্থকষ্টে জীবন কেটেছিল তার। মঞ্চে অভিনয়ের সময় হঠাৎই অসুস্থ অনুভব করেন। বাড়িতে ফিরে পড়ে যান বাথরুমে। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করার পর জানা যায় ব্রেন স্ট্রোক হয়েছে। মাত্র একদিনের মধ্যেই 1974 সালে 10ই ফেব্রুয়ারি পাহাড়ি সান্যালের জীবন অবসান হয়।
আমাদের video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।